মাত্র ২২ বছর বয়সেই বিশ্ব ফুটবলে নিজের জাত চিনিয়ে দিয়েছেন jude bellingham. গত গ্রীষ্মে বরুশিয়া ডর্টমুন্ড ছেড়ে রিয়াল মাদ্রিদে যোগ দিয়েই বদলে দিয়েছেন স্প্যানিশ জায়ান্টদের মাঝ মাঠের চেহারা। প্রথম মৌসুমেই লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগের ডাবল জয়ে রেখেছেন অসামান্য অবদান। গোল, অ্যাসিস্ট আর উপস্থিতির ছাপেই বুঝিয়ে দিয়েছেন কেন তিনি রিয়ালের ভবিষ্যৎ ভরসা। তবে দারুণ সেই শুরুর গল্পে এবার বিরতির ছোঁয়া। দীর্ঘদিন ধরেই বাঁ কাঁধের ইনজুরিতে ভুগছিলেন রিয়াল মাদ্রিদের এই তারকা মিডফিল্ডার। স্ট্যাপিং করে খেলছিলেন, সহ্য করছিলেন ব্যথা। তবে ক্লাব বিশ্বকাপ শেষে আর পারলেন না। অবশেষে অস্ত্রোপচারের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এর আগে গত ২৩শে জুন পাচুকার বিপক্ষে ৩-১ গোলে জয়ের ম্যাচের পর অস্ত্রোপচারের ঘোষণা দিয়েছিলেন jude bellingham. বলেছিলেন, এমন এক পর্যায়ে তিনি পৌঁছেছেন যেখানে এই যন্ত্রণাকে আর নিতে পারছেন না তিনি। তাই ফাইনালের কয়েকদিন পরই অপারেশন করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। আজ লন্ডনে অস্ত্রোপচারের টেবিলে উঠছেন jude bellingham. বাঁ কাঁধের সেই পুরানো যন্ত্রণা থেকে মুক্তি পেতে এবার ছুরি কাঁচির নিচে যাচ্ছেন রিয়ালের এই ইংলিশ তারকা। তবে তার এই সাময়িক বিরতি রীতিমতো অস্বস্তিতে ফেলেছে লস ব্ল্যাঙ্কোসদের। চিকিৎসকরা আশঙ্কা করছেন অস্ত্রোপচারের পর অন্তত ১০ থেকে ১২ সপ্তাহ মাঠের বাইরে থাকতে হতে পারে তাকে। অর্থাৎ নতুন মৌসুমের শুরুতে বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচে বেলিংহ্যামকে ছাড়াই নামতে হবে রিয়ালকে। এদিকে রিয়াল ভক্তদের আশা, অক্টোবরের শুরুতে পুরনো ছন্দে ফিরবেন বেলিংহ্যাম। তবে সেই পর্যন্ত মাঝ মাঠে বড় এক শূন্যতা নিয়েই মৌসুম শুরু করতে যাচ্ছে স্প্যানিশ চ্যাম্পিয়নরা।